আসসালামু আলাইকুম, Humayra Ranna Recipe থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকে আমি সেমাইয়ের ভিন্ন ধরনের ডেজার্ট তৈরি করে দেখাবো। সেটা হলো সেমাইয়ের পুডিং, যা বানাতে অল্প সময় লাগে, খুবই মজার। আপনারা চাইলে ঈদের দিন সকালে বানিয়ে নিতে পারবেন। কিভাবে তৈরি করা যায় ঠান্ডা ঠান্ডা সেমাইয়ের ডেজার্ট, চলুন দেখে নেওয়া যাক। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, মিডিয়াম থেকে কম আছে দিয়ে দিচ্ছি ঘি। আপনারা সেমাই বুঝে ঘি দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সেমাই। বেশি আঁচে ঘি দিলে ঘি পুড়ে যাবে, এতে করে খেতে ভালো লাগবে না। সেমাই দিয়ে লো আঁচে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে সেমাই যেন কালচে না হয়ে যায়। এখন ভাজা হয়ে গেছে, সেমাইগুলো নামিয়ে নেব। আগে থেকে চুলায় তিন কাপ দুধ বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনি আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। দুধ বেশিক্ষণ জাল করব না, তিন চার মিনিট জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ফ্রেশ নারিকেল দিয়ে দিচ্ছি হাফ কাপ, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে নারিকেল স্কিপ করতে পারেন। আমার কাছে মনে হয় নারিকেল দিলে খেতে আরও বেশি মজা হবে। যে সামাইগুলো আগে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে অল্প কিছু দুধ নিয়ে এক চামচ আগার আগার দিয়ে ভালোভাবে মিশিয়ে সেমাইয়ে দিয়ে দিচ্ছি। একটা বলক তুলে নামিয়ে নেব। যে পাত্রে পুডিংটা সেট করব সরাসরি সে পাত্রে ঢেলে নিচ্ছি। গরম অবস্থায় ঢেলে নিতে হবে। একটু ঠান্ডা হয়ে এলে নর্মাল ফ্রিজে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য।
বিশ মিনিট পর ফিরে এলাম। দেখুন সেমাইটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। হাত দিয়ে চেপে চেপে একটু আলগা করে নিচ্ছি। উপরে একটি প্লেট দিয়ে পুডিংটা ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, ভীষণ সুস্বাদু মজার এই পুডিং রেসিপিটা। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।